আসসালামু আলাইকুম viewers, welcome to Sonali Bank Info channel. আজকে আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এবং এই ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রায়শ একটা বিপদের মধ্যে পড়ে যাই, অনেক সময় ব্যাংকে যাই কিন্তু চেক বই ভুলে বাসায় রেখে যাই। আবার অনেক সময় এমন হয় যে আমার চেক বইয়ের পাতা শেষ হয়ে গিয়েছে, এমনকি চেক বইয়ের ভিতরে যে রিকুইজিশন স্লিপ থাকে একটা, যেটা নতুন চেক বই নিতে গেলে আমাদের কাজে লাগে, সেটা আমরা নষ্ট করে ফেলি বা হারিয়ে ফেলি। তো এমন অবস্থায় ব্যাংকে চেক বই নিতে গেলে ব্যাংকাররা বলে থাকে আপনি আগে থানায় জিডি করে আসেন, তারপরে ইন্ডেমনিটি বন্ড ফিল আপ করেন, এরপরে আমরা আপনাকে চেক বই দিব। কিন্তু আমাদের হাতে এত সময় থাকে না, আমাদের টাকা খুবই প্রয়োজন এবং এই মুহূর্তে টাকা উত্তোলন করা প্রয়োজন। আর সাধারণত থানাতেও মানুষ যেতে চায় না জিডি করার জন্য। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কিভাবে চেক বই ছাড়া আপনি শুধুমাত্র আপনার স্মার্টফোনের দ্বারা আমাদের সোনালী যে e Wallet অ্যাপসটি আছে এটা ব্যবহার করে ব্যাংক থেকে নগদ অর্থ উত্তোলন করতে পারেন। তো চলুন দেখে নিই আজকে কিভাবে আমরা e Wallet দিয়ে কিউআর কোড স্ক্যান করে ব্যাংক থেকে টাকা উত্তোলন করব।
তো ভিউয়ার্স, আপনারা ই ওয়ালেটটি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে আপনারা যেটা করবেন, ব্যাংকের যে কোনো একজন কর্মকর্তার কাছে যেয়ে তাকে বলবেন যে আমার ই ই ওয়ালেটের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে, কাইন্ডলি আমার অ্যাপসটি একটু অ্যাপ্রুভ করে দেন। তো এটি বলার পরপরই দেখবেন ব্যাংক কর্মকর্তারা খুবই দ্রুত সময়ের মধ্যে আপনার এই অ্যাপসটি অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে আপনি এখন থেকে এই ওয়ালেটটি নিজে নিজেই ইউজ করতে পারবেন এবং এই ওয়ালেটে অনেক ধরনের সেবা আছে। জাস্ট আজকে আমি যেটা দেখাবো যে টাকা উত্তোলন করবেন কিভাবে এই অ্যাপসটি ব্যবহার করে। তো প্রথমে আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন, দেন সিক্স ডিজিটের যে পিন নাম্বারটা আপনি রেজিস্ট্রেশন করার সময় দিয়ে এসেছিলেন, যেটা মনে রাখতে বলেছিলাম, সেই পিন নাম্বারটি এখানে দিতে হবে ছয় ডিজিটের। এরপরে আপনি এই যে লগ ইন অপশান আছে, এখানে ক্লিক করার পরে অ্যাপসটি লগ ইন হবে এবং আপনি অ্যাপসটির ভিতরে প্রবেশ করতে পারবেন। আপনি অ্যাপসটিতে প্রবেশ করার পরে এইরকমই একটা স্ক্রিন দেখতে পাবেন। তো প্রথমে যেখানে ট্যাপ করবেন সেটা হলো সেন্ড মানি। এই যে দেখেন এখানে সেন্ড মানি অপশান আছে, সেন্ড মানিতে ট্যাপ করবেন। এরপরে এখানে আছে দেখেন bank account to Sonali e wallet.
এই যে bank account to Sonali e wallet, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার এখানে ইউজেবল ব্যালেন্স দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে আছে এখন সাতাশ হাজার পাঁচশো ষাট টাকা পঞ্চাশ পয়সা এখানে শো করছে। আপনি এখানে এসে সোনালী e Wallet নাম্বার, অর্থাৎ আপনার যে মোবাইল ফোন নাম্বারটা সেটা এখানে বসাবেন। এখানে অ্যামাউন্ট বসাবেন, আপনি যে কয় টাকা উত্তোলন করতে চান। সাপোজ আপনি দশ হাজার টাকা উত্তোলন করবেন, দশ হাজার লিখলেন, লিখে এখানে আবার সেই সিক্স ডিজিটের যে পিন নাম্বারটা সেটা বসিয়ে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে আপনি আবার একটা ওটিপি পাবেন, সেই ওটিপিটি বসিয়ে দিলে আপনার টাকা ই ওয়ালেটে চলে যাবে। ই ওয়ালেটে যাওয়ার পরে যখন ট্রান্সফার হয়ে যাবে তখন আপনাকে যেটা করতে হবে, এই যে নিচে এখানে দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড স্ক্যানারের লোগো রয়েছে, এটার উপর ট্যাপ করবেন।
এরপর ব্যাংকের যেখানে টাকা উত্তোলন করা হয় ঠিক সেই সেকশানে গ্লাসের উপরে দেখবেন এরকম একটি বারকোড দেওয়া আছে, সেটি স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পরে আপনার মোবাইলের এরকম একটি অপশান আসবে, এখানে আপনার ইন্টার অ্যামাউন্টে যে কয় টাকা উত্তোলন করতে চান সেটি বসাবেন। টাকার অ্যামাউন্ট বসানোর নিচে দেখেন রেফারেন্স নাম্বার আছে, ওখানে আপনি যে কোনো কিছু একটা নাম্বার টাইপ করে দিতে পারেন। আমি ওয়ান লিখলাম। এরপরে এরকম একটি অপশন পেয়ে যাবেন, এখানে যে পিন নাম্বার দেখেন এন্টার পিন, এখানে আপনি আপনার সিক্স ডিজিটের পিন নাম্বারটি বসিয়ে নিচে যে সাবমিট অপশন আছে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরেই আপনাকে এই যে একটা ই টোকেন নাম্বার দিয়ে দেবে, দেখছেন ই টোকেন নাম্বার, এই নাম্বারটি গুরুত্বপূর্ণ। এই নাম্বারটি আসার পরে নিচে ডান বাটনে ক্লিক করবেন এবং ব্যাংকাররা আপনাদেরকে একটা ছোট স্লিপ দেবে। এই স্লিপে ই টোকেন নাম্বার, টাকার অ্যামাউন্ট, আপনার নাম এবং মোবাইল নাম্বার লিখে সিগনেচার করে দিলেই কাজ কমপ্লিট।
সো ভিউয়ার্স, দেখলেন খুব সহজে কিভাবে আমরা চেক বই হারিয়ে গেলেও ব্যাংক থেকে টাকা তুলতে পারবো, আর e Wallet অ্যাপসটি কীভাবে আপনি ডাউনলোড এবং রেজিস্ট্রেশন করবেন সেটা আমাদের প্রথম ভিডিওতেই দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।